প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য সেরা কোনো উপহার যদি থেকে থাকে, তাহলে আল কোরআনই হবে অন্যতম সেরা একটি উপহার। আর তারই ধারাবাহিকতা আমরা কোরআন দিয়ে সাজিয়েছি বেশ কিছু গিফট বক্স, যেটি আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অন্যতম একটি সেরা গিফট বক্স হবে ইনশাআল্লাহ। আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য গিফট বক্সগুলো আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তাহলে চলুন দেখা যাক কি কি আইটেম দিয়ে আপনার গিফট বক্সগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে আমরা আমাদের কোরআনগুলো ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি, যেগুলো দিয়ে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কোডেড করা থাকবে। এই যে এটার কাভারটা এমন হবে। এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরো কিছু দেখাই, এই যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, প্রথমে খুবই আপনারা যে কোনো জায়গায় যদি যান এটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এটা গোল্ডেন চেইন কাভারে মোড়ানো আছে। আরেকটি বড় সাইজ যদি, এটার চেয়ে বড় সাইজ যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন এটা হচ্ছে কালার কোডের একটা চেইন দিয়ে মোড়ানো ছিল, আহ, মোড়ানো আছে। এই যে আমি যদি একটু সামনে থেকে দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে কালার কোডেড করা। হ্যাঁ, কোথায় আপনার ইকফা, ঈদগাম, ইজহার কি হবে প্রত্যেকটা ইজিলি আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, বোঝার জন্য খুব ইজি। এর পাশাপাশি যদি আমি দেখাই, এই যে এই ধরনের একটি সাইজ আছে। এরপরে আছে হচ্ছে এই যে খুবই সুন্দর প্রত্যেকটা, এগুলোতেও কালার কোডেড করা আছে। হ্যাঁ, আর আমাদের মধ্যে কেউ কেউ শুধুমাত্র আরবিটা চান, যে কোনো ধরনের বাংলা কিংবা ইংরেজি এই ধরনের এর বাইরে গিয়ে শুধুমাত্র আরবিটা চান, তাদের জন্যই আমাদের এখানে রয়েছে হচ্ছে কালার কোডের একটি কোরআন। দেখুন এখানেও কিন্তু খুব ভালোভাবে দেয়া আছে যে কোথায় কি হবে, ইকলাব হবে, ইজহার হবে, ইকফা হবে। হ্যাঁ, পুরোপুরি আপনার বোঝার জন্য খুবই সহজ হবে এই ধরনের একটি কোরআন। আমাদের কাছে আরো একটি কোরআন রয়েছে যেটি বিশেষ সাতচল্লিশটি সূরা দিয়ে কাস্টমাইজ করা হয়েছে এবং এর মাঝে রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ বেশ কিছু দোয়া, যাকে আমরা অজিফা হিসেবেও বলতে পারি। হ্যাঁ, আর চাইলে আপনি এটিকেও আপনার গিফট বক্সে অ্যাড করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর হাফিজি একটা কোরআন। হ্যাঁ, খুবই সুন্দর, মলাটটা খুবই সুন্দর, এটি একটি হাফিজি কোরআন। হ্যাঁ, পাশাপাশি রয়েছে এই যে এটি একটি সাইজের কোরআন, প্রত্যেকটা হচ্ছে কালার কোডের কোরআন। এই যে এটি হচ্ছে আমাদের খুব সুন্দর আরেকটি কোরআন, যেখানে আমরা বাংলার পাশাপাশি আরবি দেয়া আছে এবং কালার কোডেড করা আছে। খুব সুন্দরভাবে আপনারা এটি ইজিলি পড়তে পারবেন ইনশাআল্লাহ। কোরআনের পাশাপাশি আরো বেশ কিছু আইটেম অ্যাড করে নিতে পারবেন আপনার গিফট বক্সটিতে। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত সুন্দর একটি আতর। হ্যাঁ, এই যে আরো একটি দেখাচ্ছি, এগুলো যে কোনো একটি আপনি আপনার গিফট বক্সটিতে সাজাতে পারবেন। এই যে পাশাপাশি দেখুন পাউচের ভিতরে একটি সুন্দর আতর আছে, হালাল পারফিউম এটা। এর পাশাপাশি আছে হচ্ছে একটি সুরমা। হ্যাঁ, এটার ভিতরে সুরমা আছে। পাশাপাশি আপনি পাচ্ছেন সুন্দর কিছু তাসবিহ। হ্যাঁ, কালার গুলো কতটা সুন্দর, কতটা সুন্দর তাসবিহ এগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া যে কোনো বই দিয়ে আপনি আপনার গিফট বক্সটিকে সাজাতে পারবেন। আহ, বেশ কিছু বই আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনি যে কোনো বই দিয়ে আপনার গিফট বক্সটিকে সাজাতে পারবেন ইনশাআল্লাহ।
পরিশেষে বলে দিই, আপনি যদি একসাথে, আমাদের এখানে একটা কম্বো আছে, তিনটা আতর দিয়ে একটা কম্বো করা আছে, এটি দিয়েও আপনি একসাথে আপনার গিফট বক্সটিকে সাজাতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া মা বোনদেরকে গিফট দিতে চাইলে আপনারা আমাদের এই সুন্দর সালাত হিজাবগুলো অ্যাড করে নিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু সুন্দর ডিজাইনের সালাত হিজাব আছে, আপনারা আমাদেরকে ইনবক্সে জানতে চাইলে আমরা জানিয়ে দেবো। এছাড়া বোরকার সাথে পরার জন্য হিজাব অ্যাড করতে চাইলে আমাদের এই সুন্দর লং ওড়না হিজাবগুলো অ্যাড করতে পারেন। ও হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার গিফট বক্সে আমাদের সুন্দর এই জায়নামাজগুলো অ্যাড করে নিতে পারেন। যাদের যেটি পছন্দ হয় আপনারা শুধু আমাদের কাছে ইনবক্সে জানতে চাইলে আমরা ছবি দিয়ে দিব, আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়নামাজ কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হিউজ কালেকশন আছে, এর মাঝে আমি চারটি দেখিয়েছি, আরও আছে, চাইলে ইনবক্স করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে কি কি আইটেম দিয়ে আপনার বক্সটি সাজাতে চাচ্ছেন সেটি জানিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের অফিসিয়াল নাম্বারে।